আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো প্রজন্মের মা ধ্বংসের মাষ্টার প্লান। আপনারা টাইটেল শুনে বুঝতে পারছেন বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ এবং এটা নিয়ে আমাদের কতটা চিন্তা করা উচিত। একটি প্রজন্মের মা ধ্বংসের দ্বার প্রান্তে আমরা যদি আমাদের আশেপাশে একটু লক্ষ্য করি, একটু অবজার্ভ করি, তাহলে আমরা বুঝতে পারবো বিষয়টা। বর্তমানে ভার্সিটি পুরো মেয়েদের একটা বড় অংশ দেহ ব্যবসা করছে, আর একটা বড় অংশ প্রেমিকের সাথে রুম ডেট, মেস, আবাসিক hotel, dark restaurant, hide out, পার্কে যাচ্ছে। আমার নিজের শহরে এরা সংক্রামক ব্যাধির মতো ছড়িয়ে পড়ছে। আমার এক বন্ধুর কথা শেয়ার করা যাক। আমার এক বন্ধু পড়ালেখার পাশাপাশি আবাসিক এক হোটেলের ম্যানেজারের দায়িত্ব পালন করছে। ওর ডিউটি রাতে। বিশাল বড় হোটেলের কোনো রাতেই খুব একটা রুম ফাঁকা থাকে না। ও বলছে, বন্ধু বেশিরভাগই ভার্সিটির স্টুডেন্ট, পার নাইট পনেরোশো থেকে পাঁচ হাজার পর্যন্ত খরচ করে থাকছে এরা, এক রাতের স্বামী স্ত্রীর মতন। বলছে বেশিরভাগই তো মুখে হিজাব পরে আসে, তারপর যখন আমি ক্যাম্পাসে যাই তখন অনেকে আমাকে দেখে মুখ ঢেকে চলে যায়। একটা হোটেলের তথ্য, অথচ অসংখ্য হোটেল শহরে। আরেকটা অংশ ভার্সিটির খরচসহ লাক্সারিয়াস লাইফ পার করতে এটাকে ব্যবসা হিসেবে নিয়েছে। একটা চক্র দালালের ভূমিকায় কন্ট্যাক্ট করে দেয়। এরকম একজনকে চিনি, আমার কলেজের সিনিয়র, যিনি মেসের ছেলেদেরকে চড়া সুদে টাকা ধার দেয় এবং এর পাশাপাশি কমিশন সিস্টেমে এই দুই নম্বরে বিজনেস করেন। প্রশাসনের সাথেও এদের কানেকশন শক্তিশালী, যে কারণে হুট করে এদের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকা খুবই কঠিন। জি আমার প্রিয় অভিভাবকেরা, এই হচ্ছে আমার বোন, অর্থাৎ আপনাদের মেয়েদের অবস্থা। পুরো রমরমা কেরিয়ার বানাতে যে পাঠিয়েছেন তার যথাযথ অর্জন করেই আপনার ঘরে ফিরবে। অনার্সের বয়সটা এমন যে কনজারভেটিভ পরিবার থেকে উঠে আসা মেয়েটা ছেলেটার সাথে দীর্ঘ সময় ওঠা বসা করে, আর এই বয়সে ছেলেদের তেমন ভয় থাকে না, তাই এরা নিঃসংকোচ গোপন কথাবার্তা মেয়ে বন্ধুকে ট্রিট করে বলে। এসব শুনতে শুনতে একসময় মেয়েদের লজ্জা কমে যায়। আর জৈবিক চাহিদা যেহেতু নারী পুরুষের সবচেয়ে তীব্র ও বড় মাপের চাহিদা, তাই ভয়হীন ছেলে আর লজ্জাহীন নারীর জন্য এটা সহজ হয়ে যায়। তাই অবাধে চলছে আপনার মেয়ের যৌন প্রেম অথবা রমরমা যৌন ব্যবসা। এখানে বড় পরিতাপের বিষয় হচ্ছে এই মেয়েগুলো যে সারা জীবন এভাবে চলতে পারবে সেটা কিন্তু।